আমি দেখা গেছে আমি দেশের বাইরে আছি, কথার কথা বলছি, দেশের বাইরে আছি, যেখানে এসে মামলা, এরকম অহরহ আছে, অনেক মানুষের আছে।
মামলা হয়ে গেছে,
উত্তরা থেকে দেখি মৌমাছির মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গণভবনমুখী হচ্ছে।
গণভবন মুখ করে।
প্রবেশ করার আধা ঘন্টা মেবি আগেই হাসিনা পালিয়েছে। সেই দৃশ্য মানুষের গণভবনের ভিতরে গিয়ে দেখলাম কিছু না, অনেক মানুষ গণভবনের সবুজ মাঠে বসে নামাজ আদায় করছে। আমি কিন্তু ১৬টি বছর রিক্সাও চড়তে পারিনি, যাযাবরের মতো জীবনযাপন করেছি। থাকার জায়গা নেই, কোথাও বাসা ভাড়া নিতে গেলে কেউ দেয়ও না বাসা ভাড়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক এবং কেন্দ্রীয় যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম মিল্টন। আমরা আজকে তার শুনবো দীর্ঘ ১৫ বছর কেমন ছিল, কিভাবে কেটেছিল, সেই দিনগুলো নিয়েই আজকে আমাদের এই গল্প ফিরে দেখা আমার আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
৩৬শে জুলাই ৫ই আগস্টের এই যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনে আমরা নতুন একটি দেশ পেয়েছি, স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি। জানতে চাচ্ছিলাম শফিকুল ইসলাম মিল্টনের কাছে এই আন্দোলনে স্বৈরাচার মুক্ত দেশ পাওয়াতে অনুভূতি কেমন?
এই যে জুলাই আগস্টে কোটা আন্দোলন থেকে শুরু করলো, পরবর্তীতে এক দফায় চলে আসলো। এর মধ্যে অনেকে মিডিয়াতে ছাত্ররা কেউ গ্রেপ্তার হয়েছিল, আবার তারা এক দফার আন্দোলনকে পাশ কাটিয়ে তারা কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেছিল। সেই ব্যাকফুটে যাওয়ার পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে তাদের সমন্বয়ক ছিল, তারা আবার নেতৃত্ব দিয়েছে। আমরা কিন্তু তাদের পাশে সর্বোচ্চ শক্তি দিয়েছিলাম। আমার মনে আছে ১৭ তারিখের পরে ১০ নম্বর, যখন আমি এখানেই ছিলাম, ১০ নম্বর গোলচক্কর থেকে আমরা আমাদের দলীয় নেতাকর্মীরা তাদের পাশে কিন্তু ছিলাম। তারা কিন্তু দাঁড়াতে পারছিল না। একদিকে আওয়ামী ফ্যাসিস্ট হেলমেট বাহিনী, অন্যদিকে পুলিশ, ডিবি, এর মধ্য থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এই আন্দোলনের এক দফার রূপ এমনিতেই নেয়নি, সাধারণ মানুষ যখন বুঝতে শিখলো এটাই আমাদের প্রতিবাদের শেষ সময়, তখন কিন্তু তারা তাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে রাস্তায় আমাদের সাথে ছিল, মাঠে নেমেছে আন্দোলনে।
মাঠে নেমেছে
আন্দোলন শুধু রাস্তা থেকে মিছিল মিটিং করাই আন্দোলন নয়, এটা একটা আন্দোলনের অংশ।
না,
যারা অভিভাবক বৃন্দরা ছিল তারা কেউ আমাদেরকে আন্দোলনরত অবস্থায় রোদ্রে পুড়ে, গরমে, বৃষ্টিতে ভিজে, তখন তারা পাশে কিছু কেউ খাবার নিয়ে আসছে, কেউ পানি দিয়েছে, কেউ কেউ আহত হলে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা, এটাও তো আন্দোলনের অংশ।
আন্দোলন
তো আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তাদের সহযোগিতার কারণেই শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়েছে। উত্তরা থেকে দেখি মৌমাছির মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গণভবনমুখী হচ্ছে।
গণভবন মুখ করে
আমরা সেই মিছিলে অংশগ্রহণ করলাম, মিছিলের কোনো শেষ নেই। পরবর্তী তেজগাঁও গেলাম, তেজগাঁও থেকে সোজা ফার্মগেট হয়ে আমরা গণভবনে প্রবেশ করলাম। তার আগেই প্রবেশ করার আধা ঘন্টা মেবি আগেই হাসিনা পালিয়েছে। সেই দৃশ্য মানুষের গণভবনের ভিতরে গিয়ে দেখলাম কিছু না, অনেক মানুষ গণভবনের সবুজ মাঠে বসে নামাজ আদায় করছে, শুকরিয়া নামাজ, যে হাসিনার পতন হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নামাজ পড়েছে। তো চিন্তা করেন যে হাসিনা 16টি বছর মানুষের জনগণের উপর কি পরিমাণ অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। আমাদের কথা নাই বলি, বিএনপিকে তো কোনো স্পেসেই দিতে চায়নি। আমাদের মিটিং মিছিল, আমাদের অধিকারটা আমরা জোর করে করেছি। এক প্রকার আমরা জীবনের মায়া ত্যাগ করে মিছিল মিটিংগুলো করেছি। অনুভূতি, এ দেখেন আমি আপনার সামনে বসে কথা বলছি আমার নিজ অফিসে, এটা একটা আলাদা একটা অনুভূতি। আমি কিন্তু 16টি বছর রিক্সাও চড়তে পারিনি, হয়তো বা কারো গাড়িতে চলতে হয়েছে, না হলে আমার নিজ গাড়িতে ব্যবহার 2 দিন করেছি, 4 দিন আর করতে পারিনি। 2 দিন গাড়ি ব্যবহার করার পর 3 দিন আমার পুলিশে আমার গাড়ির নাম্বার নিয়ে আমাকে খুঁজে প্রেস করেছে।
প্রেস করা শুরু করে
এই যে একটা দুঃসময়, হ্যাঁ, দেখা যাচ্ছে কোর্টে আমার নামে একটা মামলা হয়েছে, আমি কোর্টে গেছি হাজিরা দিতে, হাজিরা না দিলে ওয়ারেন্ট হয়ে যায়। অনুভূতির কথা বললেন, আসলে এই অনুভূতিটা আমি কিভাবে আপনাকে বোঝাবো? এই অনুভূতিটা হলো যে এইভাবে স্বাধীনভাবে ঘুরবো, চলাফেরা করব, পরিবারের সাথে থাকবো, এই অনুভূতিটা একটু ভিন্ন ধরনের। এই অনুভূতিটা 16টি বছর আগে আমার ছিল না। আর আমি কখনো ভাবিও নাই যে এইভাবে হয়তোবা আমি আমার পরিবারের সাথে থাকবো, আপনাদের সাথে কথা বলবো, আমি আমার নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিজে এসে পরিচালনা করব।
আল্লাহর রহমতে একটা বিশ্বাস ছিল যে টুডে অ্যান্ড টুমোরো, আজ হোক কাল হোক, যারা অন্যায় করে তাদের পতন হবে। এই জিনিসটাকে বুকে ধারণ করেই কিন্তু আমরা লড়াই সংগ্রাম করেছি। এর চেয়ে বড় অনুভূতি, আমি যা দল করি, যে আমার নেত্রী, যে আমার নেতা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি বিদেশের মাটিতে বসে অনেক কষ্ট করেছে, অনেক অনেক। এই কষ্ট করে উনি দলটাকে ঐক্যবদ্ধ করেছে। উনি যদি একটু বাংলাদেশে থাকতো, উনি একটু পাশে থাকতো, গিয়ে একটু সালাম দিতাম, এটা একটা অনুভূতি।
অনুভূতি।
সেই অনুভূতি থেকে আমরা বঞ্চিত ছিলাম। আমি যার কথা শুনে কাজ করি তাকে আমি কাছাকাছি পাচ্ছি না, বাট আমার কাছে একবারের জন্য মনে হয় নাই যে উনি আমাদের থেকে অনেক দূরে, কারণ প্রতিনিয়তই সবাইকে উনি মনিটরিং করেছে, কি করেছে। এখন একটা অনুভূতি কাজ করছে যে আমার নেতা অচিরেই বাংলাদেশে ফিরে আসবে। এর চেয়ে বড় অনুভূতি এবং আনন্দের আমার আর কিছু নাই। রাজনীতিতে যার আদর্শকে বিশ্বাস করি, যার নির্দেশ মেনে চলি, সে আমাদের পাশে থাকবে, এটা হলো আমার বড় অনুভূতি।
দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামল আমরা পার করেছি। এই শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, নির্যাতনের শিকার ছিলেন। আমি জানতে চাচ্ছি যে জনাব শফিকুল ইসলাম মিল্টন এই ১৫ বছর তার কেমন কেটেছে?
যাযাবরের মতো জীবনযাপন করেছি, থাকার জায়গা নেই, কোথাও বাসা ভাড়া নিতে গেলে কেউ দেয়ও না বাসা ভাড়া। এক এক সময় এক একভাবে কৌশল অবলম্বন করে চলেছি। নিজের বাসা তো দূরের কথা, হয়তো বা কোনো কারণে পরিবারের সাথে একটু দেখা করতে গেলাম স্বল্প সময়ের জন্য, ওই দেখার পরে এসে যখন আবার প্রশাসন, পুলিশ বা আওয়ামী লীগ যারা করে তৎকালীন সময় করতো, তারা যখন খোঁজ পায় বাসায় এসে হামলা। শুধু এটা আমার বিষয় না, এটা সারা বাংলাদেশে আমার মতো নেতাকর্মী যারা আছে সবারই কিন্তু একইভাবে কেটেছে। আমরা একটা বাংলাদেশের যে নাগরিক, আমাদের যে একটা ন্যূনতম অধিকার, সে অধিকার থেকে সবাই বঞ্চিত ছিলাম। এই অধিকার বঞ্চিত করার কারো অধিকার নেই। এটা বাংলাদেশের সংবিধানে লেখা আছে, শুধু প্রয়োগ নাই। শেখ হাসিনার আমলে এটা ছিল না, প্রয়োগ ছিল না। মামলা আমার নামে হয়েছে, আমি কোর্টে যাব, কোর্ট আমাকে জামিন দিবে, এটাই নিয়ম।
নিয়ম
কোর্ট কি আমাদেরকে জামিন দিয়েছে? দেয়নি।
দেয়নি।
একটা মানুষের নামে কতগুলো মামলা থাকতে পারে, কতগুলো ক্রাইম করেছি আমরা। ধরে নিলাম হরতালের সময় আমরা একটা মিছিল করতে একটা গাড়ি ভাঙচুর করেছি, এটাও আমাদের গণতান্ত্রিক অধিকার। আমি হরতাল ডেকেছি, তুমি গাড়ি বের করলা কেন, প্রতিবাদ জানিয়েছি, এটার জন্য আমাদেরকে বোমের মামলা, অস্ত্র মামলা, তারপরে কি বলে দেশদ্রোহী মামলা, হ্যাঁ, খুনের মামলা, চুরির মামলা, ভূমির মামলা, জায়গা, মানে এখন যে যেখানে প্রয়োগ করে সেইটার মধ্যেই। আমি দেখা গেছে আমি দেশের বাইরে আছি, কথার কথা বলছি, দেশের বাইরে আছি, সেখানে এসে মামলা, এরকম বহরহ আছে, অনেক মানুষের আছে।
মামলা হয়ে গেছে।
এটা কোনো ইনভেস্টিগেশন নাই, কোনো তদন্ত নাই, কিছু নাই। অর্থাৎ বিএনপি যারা করে তাদের বিরুদ্ধে খালি মামলা দিতেই হবে।
কতগুলো খেয়েছেন এই পর্যন্ত মামলা?
আমি আসলে সঠিক মামলা আমি এখনো পর্যন্ত জানি না, তবে 100-র উপরে। হ্যাঁ হ্যাঁ, তারপরেও খোঁজাখুঁজি করলে হয়তো বের হইতে পারে।
100-র উপরে।
আমার নিজস্ব অ্যাডভোকেট আছে, ওনাকে দায়িত্ব দিয়েছি, উনি ওগুলি
অবজারভেশন করতেছে, দেখতেছে,
করতে দেখছে। আমি 87টা মামলা মোটামুটি আমার জানা আছে, এগুলোর মধ্যে হাজিরাও দিতাম আমি। তারপরে শুনলাম আরও 20টা, তারপরে 2000 আপনার এই যে 24 সালে নির্বাচন হলো তার আগে 7-8টা হয়েছে, এরকম মিলে ঠিলে 100-র উপরে। তো আমার চেয়ে বেশি মামলার নেতাকর্মীরাও আছে। তো এই দিনগুলো আসলে সবার অসহায় কেটেছে। আমি এখন সেলুনে যাব, চুল কাটবো, একটু ফ্রেশ হবো, সেই সুযোগও নাই।
যেতে পারতেন না
চুল কাটতে হলে যেতে হইতে না, এমন সময় চুল কাটতে হলে এখন এখান থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতে হয়, তো ওই ডিস্ট্রিক্টেও গিয়ে কমফোর্ট ফিল করতাম না।
যেহেতু আপনি সেন্ট্রালের রাজনীতি করেছেন।
হ্যাঁ, সবাই চিনে জানে। বাসায় ডেকে এনে চুল কাটতে হয়েছে, যে বাসায় আমি থাকি। এটা সবার ক্ষেত্রেই হয়েছে। তখন এই যে বিষয়গুলো আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে এবং বিশেষ করে বিএনপি কর্মী হিসাবে আমরা চাই না কারো জীবনে রাজনীতি করার কারণে এরকম কিছু হোক। আমরা এটা নেক্সটে বা পরবর্তীতে আমরা এটা কামনা করি না। তবে একটা বিষয়, যারা 16টি বছর মানুষের অধিকার থেকে শুরু করে কেড়ে নিয়েছে, মানুষের ভোট দিতে দেয়নি, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, ছিনিয়ে নিয়ে গেছে, জায়গা দখল করেছে, বাড়ি দখল করেছে, ব্যাংকের টাকা লুট করেছে, তাদের বিচার হওয়া উচিত। এই বিচারটাও একটা নজির হয়ে থাকবে। এটার কারণে হয়তো বা পরবর্তীতে কেউ আর কোনো ধরনের দুর্নীতিগ্রস্ত হবে না। সেই কারণে বারবার বিএনপি বলছে, যারা অন্যায় অবিচার করেছে, বাংলাদেশকে ধ্বংস করেছে, তাদেরটা বিচারটা হওয়া দরকার। তা আমিও মনে করি তাদের বিচার অতি দ্রুত করা উচিত।
আপনার এই ১৫ বছরের আওয়ামী লীগের সাথে যুদ্ধে আপনার সহধর্মিণীর সাপোর্ট কেমন ছিল?
একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতার পরিবার যদি পাশে না থাকে, তার সবচেয়ে আপন কিন্তু তার পরিবার না থাকলে সে সহজে রাজনৈতিক কর্মসূচি পালনও করতে পারবে না। কারণ রাজনীতি যারা করে তারা পরিবারকে সময় দিতে পারে না। এই যে বড় স্যাক্রিফাইস, এটা আমার পরিবার করেছে। এবং আমার বাসায় যখন কেউ আসতো, একজন রাজনৈতিক নেতার বাসায় কিন্তু নেতাকর্মীরা আসে, আমার পরিবার কখনো বিরক্ত হতো না। খাওয়ার সময় হলে ইনস্ট্যান্ট যা ছিল তাই খেত, অথবা যদি সুযোগ থাকতো এক্সট্রা আধা ঘন্টার মধ্যে ঝটপট করে রান্না করে খাওয়াতো। এটা আমার পরিবার থেকে পেয়েছে। আমার মাও যেমন, আমার ওয়াইফ, আমার ছেলে, একটা ছেলে, তখন এখন সে বড় হয়েছে, তার বয়স 33 বছর, সে পেশায় একজন পাইলট, ক্যাপ্টেনও বটে। তো পরিবারের যে সাপোর্ট সম্পূর্ণভাবে পেয়েছে। আমার 4 ভাই আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে আমাকে পয়সা দিয়ে হেল্প করত।
এই ১৫ বছরে?
হ্যাঁ, করেছে। কারণ আমি 15 বছর নিজের হাত দিয়ে কোনো বিজনেস করতে পারিনি। ছোটো ভাই আর আমি একসাথে ব্যবসা করি। আমার কারণে আমার ছোটো ভাইকেও ব্যবসা প্রতিষ্ঠান থেকে অন্যত্র চলে যেতে হয়েছিল আমার কারণে, বারবার অফিস চেঞ্জ করতে হয়েছে। তো তারা অনেক স্যাক্রিফাইস করেছে আমার জন্য, আমি তাদের কাছেও কৃতজ্ঞতা থাকবে আমার। এবং আমার আত্মীয় স্বজনও যারা আছে, বন্ধু বান্ধব খুব নিয়ার ক্লোজ, তারা সবাই সহযোগিতা করেছে।
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আমি আমার কথার মধ্যে কিন্তু বলেছি, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ, যেই বাংলাদেশে বসে দীর্ঘ 16 বছর মানুষ কথা বলতে পারেনি, তার যে অধিকার আদায়ের যেই কথা ছিল সেটা বলতে পারেনি, আগামী বাংলাদেশে সেই অধিকার আদায়ের কথা যাতে তারা কোনো বাধা ছাড়া বলতে পারে, তাদের যে মৌলিক চাহিদা, দাবি, অধিকার সেগুলো তারা নির্দ্বিধায় করতে পারে, তারা তাদের যে বাক স্বাধীনতা আছে সেই বাক স্বাধীনতা যারা প্রয়োগ করতে পারে, যার সমালোচনা যেখানে করার দরকার তারা যাতে করতে পারে। অর্থাৎ স্বাধীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আগামীতে আমরা দেখতে চাই। সেই মানবিক বাংলাদেশ করতে গিয়ে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যা যা প্রয়োজন, আমাদের পার্টির, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে প্রতিটা বক্তব্যে তিনি উপস্থাপন করেছেন। সেই কাজগুলো আমাদের বাস্তবায়নে আমাদের যারা কর্মী রয়েছে তা আমরা পালন করব।
দেশবাসী এবং ঢাকা ১৬ আসনের জনগণের জন্য কি বলবেন?
আর ঢাকা 16 আসন পল্লবী এবং রূপনগর দুইটি থানা নিয়ে ঢাকা ১৬ আসন। ঢাকা ১৬ আসনে এর আগেও ঢাকা গত ১৮ সালের নির্বাচনে আমি মনোনয়ন চেয়েছিলাম। আমার সাথে আরও মনোনয়ন ছিল তৎকালীন সময় বিএনপি সাধারণ সম্পাদক আমার বড় ভাই, উনি ইন্তেকাল করেছেন, আহসানুল্লাহ হাসান ভাই। মূলত আমরা দুজনেই জোরালো প্রার্থী ছিলাম। আমি আশা করছিলাম দল আমাকে দিবে। পরবর্তী দলের সিদ্ধান্ত আমার শ্রদ্ধেয় মরহুম বড় ভাই আহসানুল্লাহ হাসানকে দিয়েছিল। আমি তাকে নির্বাচনে সবসময় সহযোগিতা করেছিলাম। এবার আশা করি দল আমাকে মূল্যায়ন করলে আমি যদি জনগণের পক্ষে কাজ করতে পারি, জনগণের যে সাধারণ যেই প্রাপ্য, সেই প্রাপ্যগুলো গতানুগতিক অনেক কিছু আছে, স্কুল কলেজ মাদ্রাসা, এটা গতানুগতিক যেই আসে সেই করতে পারবে। মূল যে জনগণ চায় শান্তি, শান্তির জায়গা, সেই শান্তির জায়গাগুলোকে আমি ফেরত দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি এলাকারই সন্তান, ছোট থেকে এখানে বড়, এখানেই আমার জন্ম, প্রতিটা অলিগলি আমি চিনি, কোন এলাকায় কি সমস্যাগুলো আছে, কি কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে, ছাত্রদের পড়াশোনার ব্যাঘাত করছে, এগুলি দেখার দায়িত্ব কিন্তু একজন সংসদ সদস্য। তারপর যানজট যেগুলি আছে এগুলি, তারপরে আপনাদের নতুন প্রকল্প তৈরি করা, বেকারত্ব দূর করা, এগুলো তো একটা গতানুগতিক যে বিষয়গুলো একজন সংসদ সদস্য থাকে তার শতভাগ প্রয়োগ করার চেষ্টা করবেন। এই আমার বক্তব্য। তবে চাই শুধু আমি সংসদ সদস্য, যদি আমাকে দল মনোনয়ন দেয়, আমি একা সংসদ সদস্য হতে চাই না। আমি চাই আমার দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক, তাহলে আমি হয়তোবা জনগণের জন্য কিছু করতে পারবো।
ধন্যবাদ স্যার, এই আপনার এত মূল্যবান সময় থেকে আমাদের Flash Tv-তে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক, পরবর্তীতে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক, পর্যায়ক্রমে ঢাকা যুবদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সিনিয়র এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জনাব শফিকুল ইসলাম মিল্টন। প্রিয় দর্শক, জনাব শফিকুল ইসলাম মিল্টনের এই দীর্ঘ ১৫ বছরের পথ চলা নিয়ে আমরা কিছুক্ষণ সময় নিয়ে গল্প করলাম, শুনলাম কেমন ছিল এই ১৫ বছর, কেমন চায় আগামীর বাংলাদেশ। প্রিয় দর্শক, জনাব শফিকুল ইসলাম মিল্টনের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।